নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়াতে বিএনপির ৩১ দফা কর্মসূচি প্রান্তিক জনগোষ্ঠীর কাছে পৌঁছে দিতে গ্রামীণ লাঠিখেলা, লোকজ গান, গণমিছিল, লিফলেট বিতরণ ও পথসভাসহ ভিন্নধর্মী প্রচার চালানো হয়েছে। বুধবার বিকেলে ও রাতে উপজেলার বয়ারচর চেয়ারম্যান ঘাট থেকে হাতিয়া বাজার পর্যন্ত খোলা পিকআপ ভ্যানে করে বাদ্যযন্ত্রের তালে তালে বিএনপির ৩১ দফা কর্মসূচি, খালেদা জিয়া, তারেক রহমান ও ধানের শীষের পক্ষে প্রচার চলে। উচ্ছ্বসিত নেতাকর্মীদের স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। ভিন্নধর্মী এ প্রচার হাতিয়াবাসীর মাঝে ব্যাপক সাড়া জাগায়। এতে ৩১ দফা কর্মসূচি সম্বলিত প্রচারপত্র বিতরণ করেন হাতিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য প্রকৌশলী তানভীর উদ্দিন রাজীব। রাতে হাতিয়া বাজারে অনুষ্ঠিত পথসভায় তিনি বিএনপি সম্পর্কে অপপ্রচারের বিরুদ্ধে সাধারণ মানুষকে সচেতন থাকার আহ্বান জানানোর পাশাপাশি রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে বিএনপির ৩১ দফার নানা দিক তুলে ধরেন।
৭২ ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং, ছড়িয়ে দেয় long lasting fragrance. Lily body wash, secret to ultimate glow. A product of Remark.
পথসভায় বিএনপির মনোনয়ন প্রত্যাশী তানভীর উদ্দিন রাজীব বলেন,
লড়াই সংগ্রাম করে টিকে থাকা দলের নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারের প্রকোষ্ঠে রাখা হয়েছিল। আরাফাত রহমান কোকোকে মৃত্যু মুখে ঠেলে দেওয়া হয়েছিল। আরাফাত রহমান কোকো ফ্যাসিবাদের রোষানলে মৃত্যুবরণ করেছেন। আগামীর রাষ্ট্রনায়ক, আমাদের অভিভাবক তারেক রহমান মহোদয়কে সাত সমুদ্র তেরো নদীর ওপারে লন্ডনে থাকতে বাধ্য করা হচ্ছে। সংগ্রামী উপস্থিতি, দেশনেত্রীকে বাসা থেকে বের করে দেওয়া হয়েছিল। আজকে আমাদের ১৭ বছরের আন্দোলনের ফসল, ১৭ বছর আমরা আন্দোলন করেছি। আমি হাতিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছিলাম। দলের প্রয়োজনে যখন যেখানে ডাক পড়েছে, কর্মসূচি এসেছে, আপনাদেরকে সাথে নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলাম।
দ্বীপ হাতিয়ার পথে প্রান্তরে যেখানেই তারেক রহমানের বার্তা নিয়ে যাচ্ছেন, সেখানেই ব্যাপক সাড়া মিলছে বলেও জানান জেলা বিএনপির আহ্বায়ক কমিটির এ সদস্য। তানভীর উদ্দিন রাজীব বলেন, নদী ভাঙন হাতিয়ার মানুষের সবচেয়ে বড় দুঃখ। ভোট বিপ্লবের মধ্য দিয়ে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি ক্ষমতায় আসলে হাতিয়া নদী ভাঙন শতভাগ সমাধান হবে। হাতিয়ার অহংকার নিঝুম দ্বীপকে পর্যটনে সমৃদ্ধ করা হবে। হাতিয়ার সবগুলো বিচকে দৃষ্টিনন্দন করা হবে, যাতে করে হাতিয়ার মানুষ পর্যটন থেকে আয় করতে পারে।
জনপদ বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন, গন্ডি এবং চালন্দি মূল হাতিয়া থেকে বিচ্ছিন্ন দুটো ইউনিয়ন। তো দেশনায়ক তারেক রহমান আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য ৩১ দফা ঘোষণা করেছে। তো প্রান্তিক মানুষদের কাছে আসলে ধারে ধারে না গেলে বিষয়টা আসলে ক্লিয়ার করা সম্ভব না। এখন দেশে অনেক অপপ্রচার চলছে বিএনপি নিয়ে, অনেক ষড়যন্ত্র হচ্ছে, বিএনপিকে মিডিয়ার বলি বানানোর চেষ্টা করা হচ্ছে। আমরা বিশ্বাস করি প্রান্তিক মানুষের কাছে দেশনায়ক তারেক রহমান মহোদয় ঘোষিত ৩১ দফা পৌঁছালে আগামীর বাংলাদেশে আমরা বিএনপি আসলে কি করতে চাচ্ছি বিষয়টি ক্লিয়ার হওয়া দরকার। এবং আমি বিগত বেশ কয়েকদিন ধরে হাতিয়ার পথে প্রান্তরে মানুষের কাছে ছুটে বেড়াচ্ছি ৩১ দফা নিয়ে। মানুষের কাছে অভূতপূর্ব সাড়া লক্ষ্য করা যাচ্ছে। মানুষ ৩১ দফাকে সাদরে গ্রহণ করেছে এবং সদ্য দেশনায়ক তারেক রহমান মহোদয়ের যে সাক্ষাৎকার, এই সাক্ষাৎকারটিও মানুষের মাঝে আমরা প্রচার করছি। আমরা অভূতপূর্ব সাড়া পাচ্ছি। মানুষ আগামীর স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের জন্য, আমার ধারণা মানুষ স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের জন্য তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়েছে এবং আগামীতে ভোট বিপ্লবে বিএনপি নিরঙ্কুশ বিজয়ের মাধ্যমে এটি বাস্তবায়ন ঘটবে। আসলে বিএনপি অনেক বড় দল, আমরা দুঃসময়ে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা প্রত্যেকে বেড়ে উঠেছি। তো আমাদের দলে প্রতিযোগিতা রয়েছে নেতৃত্বের, চূড়ান্ত সিদ্ধান্ত দেশনায়ক তারেক রহমান মহোদয় দেবেন। দেশনায়ক তারেক রহমান মহোদয় যার হাতে ধানের শীষ তুলে দেবেন, আমরা সবাই মিলে ধানের শীষকে বিজয়ী করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব।
এই সময় উপস্থিত ছিলেন হাতিয়া উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক আরেফিন আলী ও উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আরিফ উদ্দিন প্রমুখ। Salahuddin Sumon, NK television.
NK television, নোয়াখালীর কথা বলে।